এখনই মাকে বিসর্জন। এই যে এক দশমী, এটা আমাদের বাড়িতে তো ক্লাব, এটা আরো অন্য ক্লাব। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমরা যাচ্ছি দশমীতে ঠাকুর বিসর্জনে। ভিডিওটি অনেক ভালো হবে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন। তো আমরা যাচ্ছি দশমীতে, অল সব ভাই বোনরা দিয়ে, এই যে সবাই আছে, বেরোলাম। চলো, এই যে আছে আমার সাথে আমার এই দিদিরা, এরা দিদি নয়, এটিএম কার্ড। এই যে ATM card 1, ATM card 2। তো মহালয়া থেকে শুরু করে আজকে, গতকালকে বিজয় দশমী ছিল। আমাদের ঠাকুর বিসর্জন আজকে হচ্ছে, কারণ গতকাল খুব বৃষ্টির জন্য আর অনেক কারণের জন্য আমাদের প্যান্ডেলে ঠাকুর বিসর্জন করা হয়নি। তো আজকে ভিডিও মানে বিসর্জন হবে, তো দেখতে থাকো। সবাই ওয়েট করছে এখানে, ওই যে সামনে গাড়ি, এই যে মণ্ডপ, সবাই রেডি। ওখানেও লোক, এখানেও লোক, সবাই ওয়েট করছে একটা জিনিসের জন্য যে কখন শুরু হবে গান, ডিজে বাজা, তারপরে শুরু হবে আসল দশমীর ডান্স। চলো, এতদিন থেকে তো মণ্ডপ দেখাইনি, আজকে একটু মণ্ডপ দেখতে যাই। বাড়ির সামনে পূজা, এখন অবধি মণ্ডপ দেখতে যাইনি। আজকে মা বেরিয়ে গেল। এই যে বক্স সেট আপ। আজকে তো সব শেষ, আজকেই কিছুক্ষণ তো ভালো লাগবে, আর কিছুক্ষণের মধ্যে খুব খারাপ লাগবে, আবার একটা বছর ওয়েট করতে হবে। এটা হচ্ছে আমাদের বাণীতীর্থ ক্লাবের থিম, জোনাকির আলো। এই যে উপরে জোনাকি দেখতে পাচ্ছ, এই যে জোনাকি, এগুলো সব জোনাকি। প্রতিমা বাইরে গাড়িতে উঠিয়ে দিয়েছে, এই জন্য আর ওই জায়গাটা দেখানো হচ্ছে না, ওটা ঢেকে দিয়েছে পুরো। মণ্ডপটাও ভালোই হয়েছে, এতদিন থেকে তো আসি নাই, আজকে এলাম। সব ভিড়ে জমে গেছে লোক, আবারও লোক হবে, অনেক লোক বাকি আছে, এখনো আসেই নাই। এই যে এটাতে বক্স, হ্যাঁ এটাতে হচ্ছে জেনারেটর, এখানে সব তৈরি চলছে।
এটা হচ্ছে প্রতিমা যেটাতে পুজো হয়েছে, যে প্রতিমাতে পুজো হয়েছে, আর যেটা ছিল মণ্ডপের ভিতরে ওটা অ্যাকচুয়ালি রাসমেলার জন্য রেখে দিয়েছে। রাসমেলা থেকে নাকি ওটা নিয়ে নিয়েছে প্রতিমাটা, যার জন্য আর ওটা দেখানো গেল না, রেখে রেখেছে। সবাই আসছে এক এক করে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের এই বিজয় দশমী। থাকবে বক্স, সামনে থাকবে ঠাকুরে। এই যে অফিস রুম ছিল এটা। এই হচ্ছে আমাদের ক্লাব, রাজেন্দ্রপতি বাণীতীর্থ ক্লাব। সবাই রেডি হচ্ছে। এই যে দেখো এখানে ভোলেনাথ লাগানো আছে। আর এই পাশে আছে হচ্ছে সবার একটি প্রিয় জিনিস, এই যে এতদিন এখানে গান বাজছিল, এখন লাইটের কানেকশনটা অফ করে দিল। তো গাইস সবাই তো রেডি, সবাই সেই এক্সাইটেড আছে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আমাদের এই দশমীর ডান্স। তো দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো, ভিডিওটা খুব ভালো হবে, মজা পাবে। বন্ধুরা এই যে বক্স চালু হয়ে গেছে, এখন শুধু লোকজন আসবে, আর একটু পরেই শুরু হবে ধামাকা, দশমীর ধামাকা, যেটা সবাই অপেক্ষা করে থাকে। বন্ধুরা সবাই রেডি, বক্সও রেডি, লাইটও রেডি, সবাই রেডি। এখনই বেরোবে, এখনই শুরু হবে বিজয়া দশমী। এই তো শুরু, চালু শুরু আরম্ভ। গাইস শুধু দেখতে থাকো। তো গাইস গাড়ি স্টার্ট হয়ে গেছে, সবাই যাচ্ছে। পিছনে তো ছেলে পেলে নাচছে সব, নতুন যারা ইয়াং জেনারেশন ওরা পিছনে আছে, আর যারা সিনিয়র ওরা সামনে ঢাকের আওয়াজে নাচ করছে। এই যে মাকে নিয়ে যাচ্ছে এখন। সেই মহালয়া থেকে আজকে এই বিজয়া দশমী, আবার এই দিনটার জন্য একটা বছর অপেক্ষা, অপেক্ষায় রইবে সবাই। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সামনের বছর আবার এসো। এই যে সবাই রেডি হচ্ছে, ওই যে ক্লাব থেকে সবাই বেরোচ্ছে, এখনই শুরু হবে ঢাকের আওয়াজে আরতি।
সামনে সবাই ক্লাবের ছেলেপেলেরা, সবাই দাদারা, সব দাদারাই সামনে ঢাকের আওয়াজে নাচ করবে। আর যারা ইয়াং ছেলেপেলে আছে ওরা পিছনে বক্সের আওয়াজে নাচ করবে। এই যে শুরু হয়ে গেছে, দেখতেই পারছো। গাইস একটা জিনিস দেখো, গতকালকে আমি মোটামুটি 10 থেকে 12টা দশমী দেখেছিলাম, বিজয়া দশমী। গতকাল ঠাকুর বিসর্জন, এত লোক একটাতেও দেখি নাই যেটা আমাদের ক্লাবে হচ্ছে। প্রত্যেক বছরেই আমাদের ক্লাবে সব থেকে বেশি লোক হয় ভাসানের জন্য। সবাই রেডি, এখনই শুরু হবে। সামনে বয়েজ, পিছনে গার্লস, সবাই এখন ডান্সের জন্য রেডি। এই যে বয়েজ পার্টির ডান্স শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে বয়েজ পার্টির ডান্স। গাইস এই যে এক দশমী, এটা আমাদের মানিকচক ক্লাব, এটা আরো অন্য ক্লাবের দশমী। তো এখনই মায়ের বিসর্জন হয়ে যাবে, তারপর এই বছরের জন্য শেষ দুর্গা পুজো। তো এই যে গাইস, এখানে হচ্ছে সব সিনিয়র দাদারা ঢাকের তালে নাচছে, ঢাকের তালে কোমর তুলছে সবার। এই যে পুকুর, এখানে মাকে ভাসানো হবে, এখানেই মায়ের বিসর্জন হবে। তারপরে আবার নেক্সট বছর আবার এখানে আসতে হবে মায়ের বিসর্জনের জন্য। জয় হো মা দুর্গা, সবাইকে ভালো রেখো।
তো এটা এখানে মাকে ঘোরানো হচ্ছে, এখানে 7 পাক ঘোরায় মাকে তারপর বিসর্জন দেওয়া হবে। এখনই মাকে বিসর্জন দিয়ে দিবে, এখন নিতে যাচ্ছে। তো বিসর্জন হয়ে গেল, এখন সবাই ফিরে যাচ্ছে নিজের নিজের বাড়িতে। আসছে বছর আবার হবে। সবাই বাড়ির দিকে রওনা হয়ে গেছে, সবাই ফিরে যাচ্ছে নিজের নিজের বাড়িতে। আবার আসছে বছর, আবার বিসর্জন হবে, পূজা হবে, সবকিছু ভালো মতন হবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বিসর্জন হয়ে গেল, এখন সবাই যাচ্ছি। তো গাইস খুবই দুঃখিত, সবার মন খারাপ, মাকে বিসর্জন দিয়ে সবাই বাড়ি ফিরছে, অনেক দুঃখ সবার মনে। তো আসছে বছর আবার হবে। তো গাইস ভিডিওটা এখান থেকেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তবেই লাইক সাবস্ক্রাইব করবেন। আর একটা রিকোয়েস্ট করব, যেটা হলো ভিডিওটা শেষ অবধি দেখবেন, তবেই মজা পাবেন। ভিডিওটা শেষ অবধি না দেখলে একটুকু মজা পাবেন না। ভিডিওটা খুবই ভালো হয়েছে, রিকোয়েস্ট করব একটু টাইম নিয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো আজ এই অবধি থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, শুভ বিজয়া সবাইকে।